সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 19 মে 2025 রোজ সোমবার। দর্শক, আজকে আমরা রয়েছি ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে দর্শক আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব। এই ফুটকিবাড়ি হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি সোমবারে, আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন যে হচ্ছে চোখমুন্দা মরিচ, চিকন চোখমুন্দা মরিচ, চিকন, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। এই চোখমুন্দা মরিচটার আজকে বাজার গেছে আপনার 4800 টাকা থেকে শুরু করে 5200 পর্যন্ত, 4800 থেকে 5200 পর্যন্ত আজকে সর্বোচ্চ এটা কেনা বেচা হয়েছে। দর্শক, আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করতেছি। আর এই মরিচটা কিন্তু আপনার একবার লাল টকটকা হয় এবং কালারের দিক দিয়ে লাল টকটকা, শুকনা এবং ঝনঝনা। আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন যে কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ পঞ্চগড়ের 1 নম্বর যেটা সবথেকে ঝাল মরিচ, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটার আজকের বাজার গেছে আপনার 6800 থেকে 7200 পর্যন্ত, সর্বোচ্চ গেছে 6800 থেকে 7200 পর্যন্ত। দর্শক, মরিচটা দেখেন একবারে শুকনা ঝনঝনা এবং কালারের দিক দিয়ে আপনার লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা মরিচটা দেখেন দর্শক। মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত শুকনা মরিচ ক্রয় করতেছেন এবং দেশের বিভিন্ন জায়গায় 2 টাকা কমিশনের মাধ্যমে পাঠাইতেছেন। প্রতিনিয়ত তারা 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় দিতেছেন শুকনা মরিচ। আপনারা যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স মুন্না ট্রেডার্স, তারা 2 টাকা কমিশনের মাধ্যমে প্রতিনিয়ত শুকনা মরিচ দেশের বিভিন্ন জায়গায় পাঠায় থাকেন। আপনারা কেউ যদি আসতে চান সরাসরি তাহলে আপনারা সরাসরি আসতে পারবেন, সরাসরি আসে আমাদের থেকে কিনতে পারবেন এই শুকনা মরিচ। দর্শক, গত হাটের তুলনায় কিন্তু আজকে কিছুটা বাজার বাড়তি, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছিল, সকাল সকাল বৃষ্টি হয়েছিল এবং আবহাওয়া কিন্তু খারাপ ছিল, এই জন্য কিন্তু বাজারে আমদানি কম হয়েছিল বাজারে, এই জন্য একটু মানে চাহিদাটা একটু বেশি। শুকনো মরিচের আমদানি কম হওয়ার কারণে চাহিদাটা একটু বেশি, এই জন্য বাজারটা একটু বাড়তি আজকে। মনে আপনার 200-100 টাকা বাজারে বাড়তি। আজকে আপনার সেকা মরিচের বাজার গেছে আপনার 4900 থেকে শুরু করে 5200 পর্যন্ত। সেকা মরিচের বাজার গেছে 4900 থেকে 5200 পর্যন্ত। দর্শক, আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা যদি কেউ নিতে চান অথবা কেউ যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মেসার্স মুন্না ট্রেডার্স। আমরা প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় শুকনো মরিচ পাঠায় থাকি। এই যে পাশে দেখেন আজকে কিন্তু প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে, এই মরিচগুলো কিন্তু ক্রয় করা হয়েছে এবং এই মরিচগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুকনো মরিচগুলো। আর এ পাশে দেখেন বস্তা করা হচ্ছে শুকনো মরিচগুলো। তো দর্শক, আপনাদের বাজারটা জানার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমরা বুঝতে পারি কে কোন জায়গা থেকে দেখতেছেন। দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দাঁতের মারি দিবা।
মা আমার পান খাবে কেন
ঘুমাবে তাও।